এই দেখো মাংস তরকারি আমার রেডি হয়ে গেছে। এখানে একটা কাঠ ঢুকিয়ে দিয়েছিলাম, কাঠটাও কি সুন্দর জ্বলছে দেখতে পাচ্ছ। আর পুরো হয়ে গেছে দেখো মাংস তরকারিটা, দেখো মাংস তরকারি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই দেখো শাক ভাজার লবণ দিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি রান্নার সব কিছু নিয়ে গুছিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। এখানে শাক ভাজা হবে, দেখো পেঁয়াজ কেটে রেখেছি শাকের জন্য, কাঁচা লঙ্কা এটা শাকের তরকারিতে চলে যাবে। আর টমেটোটা আছে দেখো, টমেটো হচ্ছে এই মাটনের মধ্যে যাবে দেখতে পাচ্ছ তোমরা। আর হচ্ছে দেখো আলুটা কেটে রেখেছি, আর রসুন, গোটা রসুন দেবো, তোমাদের দাদা ভাই খুব ভালোবাসে সেই কারণে আমিও ভালোবাসি, সেই কারণে দেখো গোটা রসুন দিচ্ছি। আর এখানে দেখো আজকে আমের টক হবে, চাটনি হবে দেখতে পাচ্ছ কাঁচা। দেখো পাঁপড় ভাজাটা বেশ সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছ। এই দেখো খুব ভালো লাগে এটা। এই বাবা এটা একটুখানি হয়ে গেল, এত সুন্দর ছোট ছোট, মানে সব পাঁপড় সমান না তো তাহলে। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের প্রিয় জিনিস, তোমার দাদা ভাই দুটো খাবে, আমি একটা খাবো। প্রথমে এটা আলুগুলো, মাংসের আলুগুলো আগে ভেজে সুন্দর করে খেতে ভালো লাগে, সেটা আমি আগে ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। নাহলে তো আমি কাঠে রান্না করছি দেখতে পাচ্ছ, উনুনে রান্না করছি আজকে। এটা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে দেবো। দেখো আলুটা কি সুন্দর ভাজা হয়েছে, রসুনটা কি সুন্দর ভাজা হয়েছে। অনেকদিন পরে গোটা রসুন মাংস তরকারি দিয়ে খেতে কি দারুণ লাগবে। দেখো মাংস তরকারির জন্য আলু ভাজা হয়ে গেছে। এখন দেখো গোটা জিরে দিয়ে দিচ্ছি মাংস তরকারির জন্য। জিরেটা একটু ভাজা ভাজা হবে, তারপরে মাংসটা পাকা টমেটো আর সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ।
মা, টমেটো আলাদা করবা, একসাথে ঢালবে না।
এই সামনে যা, তুই পড়া শুরু কর।
তোমরা দেখো কড়াইতে মাংসটা দিয়ে দিয়েছি, আর দেখো কি সুন্দর কষানো হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর উনানটা এত সুন্দর জ্বলেছে কি বলবো, দেখো উনানটা প্রচুর জ্বলেছে দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো মাংস তরকারি কষানো হয়ে গেছে। আর এখন দেখো আলুটা দিয়ে দেবো, ভাজা আলুটা দিয়ে জল ঢেলে দেবো, এটা দিয়ে দিচ্ছি। আর এই দেখো আজকে মাংস তরকারিটা এত সুন্দর খেতে হবে দেখতে পাচ্ছ। আলুটা কষানো ছিল আগে, আর এখন দেখো মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, আর সেই কারণে দেখো একসাথে করে দিলাম কিছুটা জাল হওয়ার জন্য।
জল ঢেলে দিলাম, কিছুক্ষণ জাল দেওয়া হবে, তারপরে মাংস তরকারি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখলাম না,
না, ক্যামেরা রেডি।
এই দেখো মাংস ঝোল দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে। এই দেখো মাংস তরকারি পুরো রেডি হয়ে গেছে। আর আমি এখন দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। এই দেখো হালকা একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
বল যাচ্ছি, 2 মিনিট বসতে বল।
এই দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বাবা বলো, 1 মিনিট বসো, আসছে। বলো বাবা কাজ করছে,
এই দেখো মাংস তরকারি আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আহ কি সুন্দর মাংসগুলো গো আজকে। দেখো তরকারি পুরো রেডি হয়ে গেছে। আর উনানে একটা কাঠ ঢুকিয়ে দিয়েছিলাম, কাঠটাও কি সুন্দর জ্বলছে দেখতে পাচ্ছ। আর পুরো হয়ে গেছে দেখো মাংস তরকারিটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তাহলে আমি এই যে গাবলাটা আছে, গাবলাটার ভিতরে নামিয়ে দিচ্ছি। দেখো মাংস তরকারি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে এখন শাক আছে, শাকটা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর জন্য দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে শাকটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হবে তখন দেখো শাকটা দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে মাংস তরকারিটা বেশ সুন্দর হয়েছে আজকে। আর এখানে পাঁপড় ভাজা হয়েছে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু কষানো মাংস তোলা হয়েছে 2 পিস। আর এই দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে, পুরো রেডি হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেবো। দেখো একটা বাঁশ দিয়েছি উনানে, আর বাঁশটা কি সুন্দর জ্বলছে দেখতে পাচ্ছ তোমরা। তাহলে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর শাকটা দেখো দিয়ে দিচ্ছি। কতটা শাক দিলাম, এখন একটুখানি হয়ে যাবে দেখতে পাচ্ছ তোমরা, একটুখানি হয়ে যাবে একদম। লবণ দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, কইটুকা হয়ে গেছে। দেখো শাকটা আরো কমে যাবে, যখন যত ভাজা হবে তত কমে যাবে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ডাঁটা শাক, আরো কমে যাবে। এই দেখো মাংসের ঝোলটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আহ আজকে মানে এতটা কালার, কারণ হচ্ছে কি বলতো, শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, সের জন্য এত সুন্দর কালার হয়েছে। আলু দিয়ে দেখো, বাচ্চা কাচ্চা আলু ভালোবাসে, সেই কারণে আমি আলু দিয়েছি। এক্ষুনি দিয়ে দেবো, দাঁড়াও হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
যা।
এই দেখো, ও জিতুর তেল আছে তো, এই তো জিতুর তেল, তাহলে জিতুর তেলটা আমি খুঁজে পাবো না, সেই কারণে আমি আলুটা সাইড করে দিই তাহলে।
বন্ধ হয়ে গেছে।
দেখো জাল বেশি জ্বলে গেছে, সেই কারণে একবারে লেগে গেছিলো। এই দেখো ডাঁটা শাকটা হয়ে গেছে, আর কি সুন্দর হয়ে গেছে দেখো, আমি থালায় নামিয়ে নিয়েছি। এখন দেখো মাংস তরকারি হয়ে গেছে, ডাঁটা শাক ভাজা হয়ে গেছে, আর এখন আমি আমের টক করব। এই দেখো কড়াইতে তেল চলে এসেছে, আর এখানে আম আছে দেখো দিয়েছি, আর সর্ষে দিয়ে দিচ্ছি, দেখো দিয়ে দিলাম, এটা দিয়ে দিচ্ছি। এই দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন এখন নেড়ে চেড়ে জল দিয়ে দিলে। চাটনি রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প কিছুক্ষণ টাইম লাগে। দেখো আর এত উনান জ্বলেছে, লাস্ট পর্যন্ত এসে এত জ্বলেছে কি বলবো। দেখো কষানো হয়ে গেছে, এখন দেখো জল দিয়ে দিচ্ছি।
অ্যাকশন।
এই দেখো জল দিয়ে দিলাম। আপনার চাটনিটা যে ভালোই হবে, অনেকদিন পরে খাওয়া হবে তো। এই দেখো চিনি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমের টকে। দেখো কাঁচা আম দিয়ে চাটনি করতে খেতে কিন্তু খুব দারুণ লাগে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো বন্ধুরা সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের কি কি রান্না বান্না করলাম অবশ্যই দেখালাম। আর এই সাথে সাথে বন্ধুরা কিরকম লাগে অবশ্যই জানাবে, মতামত করবে। আর হচ্ছে আমরা এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, আগামীকাল নতুন ভিডিওতে আসতে চলেছি। টাটা।